আমাদের দেশে অনেক হিন্দু ভাইরা আছে, তার নামের আগে শহীদ শব্দ লাগে, কথা বলেন ঠিক কিনা? তারা তো আসলে শহীদ না। শহীদ হতে হলে যে শর্তগুলো দেওয়া হয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, শহীদেরা আল্লাহর পক্ষ থেকে রিজেক প্রাপ্ত হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, পাঁচ প্রকার শহীদের কথা বললেন। পাঁচ শ্রেণীর মানুষ শহীদের তালিকায় অন্তর্ভুক্ত হবে। আমার আপনজনেরা, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদে শাহাদত বরণ করেছেন, মৃত্যু বরণ করেছেন, ওই ব্যক্তি 1 নম্বরে শহীদের মর্যাদা পাবে। 2 নম্বর, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদে গিয়ে স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ করেছেন, সেও শাহাদতের মর্যাদা পাবে। 3 নম্বর হলো যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করেছেন। আমার আপনজনেরা, কিছুদিন আগে আমাদের দেশ থেকে করোনা বিদায় নিয়ে গেছে। করোনার মাধ্যমে মহামারীতে ডায়রিয়াতে আক্রান্ত হয়ে আল্লাহর কোনো বান্দা যদি মৃত্যুবরণ করে, সে ব্যক্তি শাহাদতের মর্যাদা পাবে। 4 নম্বর হলো যে ব্যক্তি পেটের পীড়ায় ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, এই ব্যক্তি শাহাদতের মর্যাদা পাবে। যে ব্যক্তি পানিতে ডুবে আগুনে পুড়ে ইন্তেকাল করেছেন, ওই ব্যক্তি শাহাদতের মৃত্যু হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উহুদের আয়াত, উহুদের যুদ্ধের সময় যে আয়াত অবতীর্ণ হয়েছিল, আমার আপনজনেরা, একজন বিকলাঙ্গ সাহাবী আমর ইবনে জমহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমর ইবনে জমহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে বিকলাঙ্গ, দুটা পা নেই, এমন একজন সাহাবীর কাহিনী আমার সম্মানিত আপনজনেরা। উহুদের ময়দানে ডামাডোল বাজতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কথা জানাই দিলেন। আমর ইবনে জমহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে অংশগ্রহণ করার জন্যে, কোনো কেতাবের মধ্যে আসছে তিনটা সন্তান, কোনো কেতাবের মধ্যে আসছে দুটা সন্তান। সেখানে ওহুদের ময়দানে যে শাহাদত বরণ করেছে আমর ইবনে জমহ, যুদ্ধে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ, উহুদের ময়দান থেকে আমাকে আর তুমি ফিরাই নিয়ে এসো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমর ইবনে জমহুর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। আমার আপনজনেরা, যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন। তার স্ত্রী কাঁটা কবুতরের ন্যায় দৌড়াইতেছে, মানুষেরা বলতেছে, লোকেরা বলতেছে, মহিলা কোথায় যাইতেছো, কোথায় দৌড়াইতেছ? বলে, উহুদের ময়দানে। বলে, তোমার দুটো সন্তান শাহাদত বরণ করেছে। আর বলছে, তোমার স্বামী ওহুদের ময়দানে যাওয়ার পরে শাহাদত বরণ করেছে। মহিলা ডাক দিয়ে বলে, আমার সন্তানের কথা বলো না, আমার স্বামীর কথা বলো না, তোমরা বলো আমার নবী কেমন আছে। সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসা ছিল, কেমন রসুল প্রেমিক ছিল। আমার বন্ধুগণ, আমর ইবনে জমহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওহুদের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল ওহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছিলেন। 68 জন সাহাবীর লাশ পাওয়া গেল, দুইজন সাহাবীর লাশ খুঁজে পাওয়া গেল না। একজন হলো তার নিজের চাচা আমির হামজা, আর একজন হলো আল্লাহ রসুলের সবচাইতে প্রিয়তম সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আমর ইবনে জমহ বিকলাঙ্গ সাহাবী, তাকে নিয়ে ঘোড়ার উপর উঠানো হলো। ঘোড়া আর যায় না, কেতাবের মধ্যে আসছে, প্রহার করা হলো, যায় না। আল্লাহর নবী তার স্ত্রীকে বললেন, জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী কি বাড়ি থেকে আসার পরে কোনো দোয়া করে আসছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যখন যুদ্ধে বের হয় তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ, ওহুদের ময়দান থেকে আমাকে আর ফিরাই নিয়ে এসো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ওহুদের ময়দানে আমর ইবনে জমহকে দাফনের ব্যবস্থা করো তোমরা। আল্লাহু আকবার। এর নাম হলো শহীদ। আমাদের দেশে অনেক হিন্দু ভাইরা আছে, তার নামের আগে শহীদ শব্দ লাগে, কথা বলেন ঠিক কিনা? তারা তো আসলে শহীদ না। শহীদ হতে হলে যে শর্তগুলো দেওয়া হয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, শহীদেরা আল্লাহর পক্ষ থেকে রিজেক প্রাপ্ত হয়, কথা বলেন ঠিক কিনা?